আজ কি রান্না করলে?
আজকে মিঠির জন্য একটা স্পেশাল রান্না করেছি, শুধু মিঠির জন্যই।
মিঠি একা?
হ্যাঁ গো, শুধু মিঠি একার জন্যই হয়েছে।
বেশ,
আর এই যে প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত, ঝরঝরে ঝরঝরে ভাত, গরম গরম। অনেক দিন ধরে মিঠি বলছিল যে রান্নাটা করে দেওয়ার জন্য, কিন্তু হচ্ছিল না নানা রকম কাজে কাজে। তো ভাবলাম যে সবার জন্য করতে গেলে, সবার জন্য অনেকটা পরিমাণে রান্না করতে গেলে সময়টা তো একটু বেশি লাগবে, তাই না? ওই জন্য ওর মতো অল্প একটু করে দিলাম।
সে তো লাগবেই।
অল্প অল্প রান্না হলে তো ঝটপট হয়ে যায়, কিন্তু বেশি রান্না হলে তো বেশি সময় লাগে। আর এই যে এখানে রয়েছে লাল শাক ভাজা, বড়ি আর রসুন ফোড়ন দিয়ে, ঠিক আছে, কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলেও ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা
কাঁচা লঙ্কাটা খাওয়া ভালো।
হ্যাঁ তেমন একটা দেওয়া হয় না। আর এই যে পটল ভাজা, পটল ভাজা। এই যে টক চাটনি ছিল, টক চাটনিটা গরম করলাম একটু, অল্প একটু রয়েছে। তারপর টকও রয়েছে দেখো এখানে, নিরামিষ টক। এই দুদিন চাটনি খাওয়া হচ্ছিলো, ওই জন্য তো টক তেমন খাওয়া হয়নি, ওই জন্য চাটনিটা টকটা আজকে গরম করে নিলাম। আর এই যে দেখো এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির তরকারি। দাঁড়াও এটা রেখে দিয়ে আসি ঘরে, এই যে দিয়ে দিই। আর আজকে না দেখো লাউ দিয়ে ডাল করেছি, লাউ আর উচ্ছে দিয়ে মটরের ডাল।
বাহ, আগে একদিন হয়েছিল, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, আর আজ আগের দিন একজন বন্ধু বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, তো চলুন রেসিপিটা একবার দেখিয়ে দিই।
মটর ডাল প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়ে হাতা দিয়ে একটু গলিয়ে নিয়েছি। অন্যদিকে লাউগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আছে। এখন এই সেদ্ধ ডালের মধ্যে লাউগুলোকে দিয়ে একটা সিটি দিয়ে নিচ্ছি। এখানে লাউয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ অল্প একটু লাউ রয়ে যাচ্ছিলো, তাই মাকে বললাম যে ওটা রাখতে হবে না, ডালেই দিয়ে দাও। তা লাউয়ের পরিমাণটা একটু কম দিলেও হবে। এদিকে উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে কিন্তু গোটা জিরেও ফোড়নে দেওয়া যায় বা শুধু পাঁচফোড়নও চাইলে দেওয়া যায়, যে যেভাবে ভালোবাসবেন খেতে সেইভাবে দিয়ে দেবেন। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাকেও হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে দিলাম। সাথে একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর সেদ্ধ লাউ আর ডালটাকে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো আর একটু জলও দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, লাউ ডাল সবই তো সেদ্ধ করা আছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে আর দিয়ে দেবো একটুখানি ঘি। ব্যাস, ঘি আর উচ্ছেটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেছে উচ্ছে আর লাউ দিয়ে মটরের ডাল। গরম গরম ভাতের সাথে এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি যেভাবে রান্নাটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
চলো দিয়ে দিই।
দিয়ে
লাউয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আজকে, কারণ লাউটা ছিল তো এবার ওইটুকু লাউ আর কি হবে, ওই জন্য মাকে বললাম যে আর রাখতে হবে না, একটুখানির জন্য দিয়ে দাও। তো সবজি তো খাওয়া ভালো, তাই না?
হ্যাঁ, সবজি খাওয়া তো ভালো।
আর কি রান্না হয়েছে দেখো, মিঠির জন্য কি রান্না করেছি ওটা সব লাস্টে দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে করেছি মাছের ঝাল,
কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছের ঝাল।
হুম, ঠিক আছে।
বেশ,
আর চলো সবশেষে দেখাই মিঠির জন্য কি রান্না করেছি।
দেখাও।
মিঠি অনেকদিন থেকে বলছিল চিলি চিকেন খেতে ইচ্ছে করছে, এই যে দেখো মিঠির জন্য আজকে বানালাম চিলি চিকেন। সেদিন যে বিরিয়ানি হলো একটু চিকেন ছিল, ভেবেছিলাম ওটা দিয়ে চিকেন ভর্তা বানাবো, রুটির সাথে খাওয়া হবে, কিন্তু দেখলাম যে না, তাহলে যখন চিকেনটা রয়েছে ওর জন্য একটু অল্প করেই চিকেন এই চিলি চিকেন বানিয়ে দিই, কারণ অনেকটা রান্না করতে বেশি সময় লাগবে, ওই জন্য অল্প রয়েছে অল্প করে বানিয়ে দিলাম ওর মতো, ঠিক আছে। আর ভাবলাম চিলি চিকেন যখন হলো তখন ভাত দিয়ে আর কেন খাই, একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে দিলাম। এটা ঠিক ফ্রাইড রাইস না, এটা হচ্ছে পোলাও, মানে সবজি পোলাও বলতে পারেন। চাল সবজি সব একসাথে ভেজে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা সবজি পোলাও আর চিলি চিকেন। ও তো খুব খুশি হয়ে যাবে আজকে, ও জানে না যে এই রান্নাটা ওর জন্য করবো, তো এসে যখন দেখবে খুব খুশি হয়ে যাবে, কারণ ও এগুলো খেতে খুব ভালোবাসে আর অনেকদিন থেকে বলেছিল। তো যাই হোক চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা, চলো।